নমস্কার বন্ধুরা, আমি মুক্তা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। আশা করবি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। শরীর ঠিকঠাক আছে, মনটা মাঝে মাঝে একটু একটু খারাপ হয়ে যাচ্ছে, মাথাটা গরম হয়ে যাচ্ছে। কেন গরম হচ্ছে সেটা না হয় নেক্সট ব্লগেই বলবো। তো অভিমান তো আমারও হয়, তাই না? তো সে যে সেরকমটাই ব্যাপার। যাই হোক, তোমাদের দিনকাল কেমন করে কাটছে? পিতৃপক্ষের অবসান ঘটিয়ে আগামীকাল হবে দেবীপক্ষের শুভ সূচনা। তো আগামীকাল মহালয়া, কার কি এ রয়েছে, প্রস্তুতি রয়েছে, কে কি খাবার দাবারের ব্যবস্থা করে রেখেছে বলো তো? আমি এবছর কিছুই করিনি, কারণ এই যে প্রতি বছর এই টিভিটাতেই মহালয়া দেখি, তো এবছর আর সেটা হবে না, কারণ টিভিটা চালালে না বিভৎস একটা আওয়াজ হচ্ছে, যার কারণে, কারণ না চালাতে চালাতে এই অবস্থা, মানে ক্যাপটাতে মনে হয় ময়লা পড়েছে, ক্যাপটা চেঞ্জ করতে হবে। তো বলেছিল তোমার দাদাভাই যে টিভিটাকে তাহলে পাঠাবো আজকে, আমি বললাম থাক দরকার নেই। ওই এখন কি হয়েছে বলো তো, মহালয়া না সারাদিন হতেই থাকে, আর ওই ভোর ভোর ঘুম ঘুম চোখে উঠে বসে মহালয়া দেখলাম, আর পরে দেখি সেটা হতেই থাকছে। ওই আধখানা দেখে ঘুমিয়ে যায়, আর তারপর উঠতে আর ইচ্ছা করে না, কেমনই যেন একটা ইয়ে কাটে। তো ভেবেছি এবার আর ভোরবেলা উঠবো না, ওই পরে দেখে নেব, আর যদি জায়গা পাই তো না হয় ফোনে একটুখানি দেখে নেবো। এখন তো ফোনটা মানে মুঠো ফোনটাতেই তো ইয়ে হয়ে গেছি, অভ্যস্ত হয়ে গেছি, তাই না? তো যাই হোক, আগে ছোটোবেলাকার মতো সেই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে যে মহালয়াটা শুনতাম রেডিওতে বা টিভিতে, তো সেটা তো আর এখন হয় না। ওই যে মানে বিভিন্ন অ্যাক্ট্রেসদের, অ্যাক্টর অ্যাক্ট্রেসদের যে ওই অঙ্গভঙ্গির মাধ্যমে যে ইয়েটা, ওটা এখন আর অতটা ভালো লাগে না, ওটা যেন কেমন একঘেয়েমি মতো হয়ে গেছে। তো যাই হোক, প্রতি বছরই একটা প্ল্যান থাকে, এটা খাবো এটা করবো, এবার কেন জানি না কোনো প্ল্যান নেই, কিছুই নেই। আগামীকাল হয়তো বা আমার জন্য আরও একটা খতরনাক দিন হতে চলেছে, বুঝলে? কারণ কি বলতো, বলেছি আগামীকাল মাছটা এনে রাখতে, পুজোর মধ্যে আর কোনো মাছ কাটাকাটির ঝামেলায় যাব না, তো এটাই ভেবে রেখেছি। দেখা যাক কি হয়, এখানে যা লেখা আছে সেটাই হবে। কি হলো, ম্যাগি খাওয়া হয়ে গেছে? যাক, দুদিন ভিডিও করিনি বা দিইও নি, দিতে ইচ্ছাও করছে না, কি দেবো, ভিউজের যে অবস্থা। এ বাবা, আমার এই হাতটার কেমন পাকিয়ে আছে, ঠিক হয়ে গেছে। তো যাই হোক, সবার মহালয়া ভালো কাটুক। সেই ছোটবেলার দিনগুলো না আসলেও এখন যে সময়টা আছে সেই সময়টায় সবাই নিজেদের মতো করে এনজয় করো, নিজের প্রিয়জনদের সঙ্গে খুব ভালো একটা সময় কাটাও। আমাদের প্রত্যেকের আগামীকাল অজানা, তো যে সময়টুকু আমাদের হাতে রয়েছে সবাই চেষ্টা করো যাতে সুন্দরভাবে কাটানো যায়। তো ঠিক আছে,
যেমন তুমি আমাকে ঝাড়ি মেরে কাটাও।
শুনলে অকারণে কেউ কখনো ঝাড়ি মারে না, ঝাড়ি খাওয়া কাজ করো তাই।
হ্যাঁ হ্যাঁ, নিজের মেজাজ যখন ওই একেবারে ক্লাউড নাইনে উঠে থাকে তখন অকারণেই ঝাড়ি খাইতে থাকি।
হুম হুম যাই হোক, তোমাদের সঙ্গে একটুখানি গল্প করতে ইচ্ছা করলো তাই করলাম। সেই ছোটোবেলার দিনগুলো যেমন নেই, ছোট সেই মানুষগুলো নেই, ভালোবাসার মানুষগুলো একে একে সবাই হারিয়ে গেছে কেমন। হুম, বাবা নেই, দিদি ভাই নেই, মামা নেই, আমার ঠাকুমা নেই, কতগুলো চেনা মুখ জীবন থেকে চলে গেল, ছোটদি নেই, দাদুভাই নেই। সব কথাগুলো ইয়ে করলে না মনটা কেমন ভারী হয়ে যায়। আর এই সেপ্টেম্বর মাসটা পড়লেই না ভীষণ কষ্ট হয়, মনে হয় তখন যদি জানতাম যে আমার বাবা তেরোটা দিন আছে বা চোদ্দোটা দিন আছে, তাহলে হয়তো বা কয়েকদিনগুলো বাবার সঙ্গেই কাটাতাম। কিছু বলেও গেল না বাবা, একবার না বলেই চলে গেল। যাই হোক, এসব কথা বলতে গেলে গলাটা ভারী হয়ে যায়, তোমাদের সামনে ইমোশন হতে চাই না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে আগামীকাল থেকে, যদি পারি কিছু ভিডিও করে রাখবো। আজকের মতো টাটা সবাইকে। মহালয়ার দিন কে কি করছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আজকের মতো টাটা।